যারা বাজরিগার পাখি পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আজকের ভিডিওটি থেকে আপনারা এমন কিছু খাবারের নাম জানতে পারবেন যে খাবারগুলো বাজরিগার পাখির জন্য বিষাক্ত। দেখা যায় এই খাবারগুলো খাওয়ার ফলে পাখি যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারে, পাখির যে কোনো রোগ দেখা দিতে পারে এবং কি পাখি মারাও যেতে পারে। আপনার যত্ন করে লালন পালন করা বাজরিগার পাখিগুলোর যেন এই ধরনের কোনো বিপদ না ঘটে, তাই সে সম্পর্কে সতর্ক থাকতে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাজরিগার পাখির ক্ষতিকর খাবারগুলোর মধ্যে প্রথমে যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে ক্যাফিন জাতীয় খাবার। চা, কফি, চকলেট এই ধরনের খাবারগুলো আমরা দৈনন্দিন খেয়ে থাকি আমাদের বাসায়। অনেকেই হচ্ছে দেখা যায় যারা ছোট বাচ্চা আছে বাসার মধ্যে, যখন চকলেট খেতে যায় তখন কিন্তু দেখা যায় না বুঝে সে কিন্তু পাখিকেও খেতে দিতে পারে। ক্যাফিন জাতীয় খাবার পাখির জন্য মারাত্মক ক্ষতিকর। এই ধরনের খাবার কিন্তু পাখির মৃত্যুও ঘটাতে পারে। তাই এই ধরনের খাবার পাখিকে দেয়া থেকে সতর্ক থাকতে হবে। বাজরিগার পাখি বিভিন্ন ধরনের ফল খেতে খুব পছন্দ করে। তো এই ফল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন হচ্ছে আমরা যখন পাখিকে কোনো ফল খেতে দিব অবশ্যই খেয়াল রাখতে হবে সেই ফলের বীজ যেন পাখিকে দেয়া না হয়। কারণ হচ্ছে ফল পাখির জন্য পুষ্টিকর হলেও ফলের মধ্যে যে বীজ রয়েছে সেই বীজটি কিন্তু পাখির জন্য ক্ষতিকর। তাই আমরা পাখিকে যদি ফল খেতে দিই অবশ্যই হচ্ছে সেই ফলের বীজ ফেলে দিয়ে পরিষ্কার করে তবে কিন্তু পাখিকে খেতে দিতে হবে। বাজরিগার পাখির মেইন খাবার হচ্ছে সিড মিক্স। তবে এই সিড মিক্সও কিন্তু পাখির স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। কারণ হচ্ছে সিড মিক্সে যদি ধুলোবালি থাকে আর সেই সিড মিক্স যদি পাখি খায় তাহলে কিন্তু এটা স্লো পয়জন হিসেবে কাজ করে। দেখা যায় ধীরে ধীরে ধুলোবালি যুক্ত সিড মিক্স পাখি খেতে খেতে একটা সময় গিয়ে পাখি অসুস্থ হয়ে যায়, যার ফলে দেখা যায় আপনার ডিম পাড়া পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দিতে পারে। কারণ হচ্ছে এ ধরনের ধুলিবালিযুক্ত সিড মিক্সগুলো পাখির শরীর ভেতর থেকে দুর্বল করে দেয়, পাখির কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এ ধরনের অনেক রোগ দেখা দিতে পারে। আর যার ফলে দেখা যায় পাখির যে চাঞ্চল্যতাটা রয়েছে সেই চাঞ্চল্যতাটা কমে যাবে, ম্যাটিং করার প্রতি আগ্রহটা কমে যাবে, পাখি এক জায়গায় ঝিম ধরে বসে থাকবে। তো এইভাবে দুর্বল হয়ে কিন্তু পাখি দেখা যায় হুট করে একটা সময় মারাও যেতে পারে। যেহেতু আমরা বাজরিগার পাখি খাঁচায় পালন করি, আর খাঁচায় পালন করা পাখি আর হচ্ছে প্রকৃতিতে থাকা পাখি দুটো পাখি কিন্তু এক নয়। দেখা যায় প্রকৃতিতে থাকা পাখি অনেক সময় ধুলোবালি যুক্ত খাবার খেতে পারে, কিন্তু বাজরিগার পাখি যেহেতু আমরা খাঁচায় পালন করে থাকি সেহেতু তাদের রোগ ব্যাধিটাও কিন্তু অনেকটা বেশি। তাই খাঁচার পাখিকে প্রকৃতিতে থাকা পাখির সাথে তুলনা না করে অবশ্যই পাখিকে আপনারা যে সিড মিক্সগুলো খেতে দিবেন সেই সিড মিক্সগুলো ধুয়ে পরিষ্কার করে তবে কিন্তু পাখিকে খেতে দিতে হবে।
এরপর যে খাবারটি পাখিকে দেওয়ার আগে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে শাক। পাখি বিভিন্ন ধরনের শাক খেতে খুব পছন্দ করে, আর আমরাও কিন্তু পরামর্শ দিয়ে থাকি পাখিকে বিভিন্ন রকমের শাক খাওয়াতে। কারণ হচ্ছে শাকের মধ্যে যে পুষ্টিগুণ রয়েছে তা পাখির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখা যায় পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, পাখির সৌন্দর্য বৃদ্ধি করতে এবং হচ্ছে বিভিন্ন রোগবালাই থেকে পাখিকে নিরাপদ রাখতে কিন্তু এই শাক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বাজরিগার পাখির ক্ষেত্রে। কিন্তু এই শাকের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে, যেহেতু আমরা সবাই বাসায় চাষ করে পাখিকে শাক খেতে দিই না, ম্যাক্সিমামই দেখা যায় বাজার থেকে আমরা নিজেরা কিনে খাওয়ার জন্য যে শাকগুলো আনি সেখান থেকে পাখিকে শাক খেতে দিয়ে দিই। আর এই শাকগুলো চাষ করার সময় চাষিরা কিন্তু এই শাকগুলোকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে থাকে। তো আমরা যদি বাজার থেকে সরাসরি কিনে এই শাকগুলো পাখিকে খেতে দিই তাহলে কিন্তু দেখা যায় পাখির শরীরে বিষক্রিয়া ঘটতে পারে। তাই বাজরিগার পাখিকে শাক দেওয়ার ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে তবেই কিন্তু এই শাকগুলো পাখিকে খেতে দিতে হবে। এখন যেটির কথা বলবো সেটি হচ্ছে পাতাবাহার গাছ। পাখালদের কাছে পাখি টেম করা অনেক শখের একটি বিষয়। তো আমরা অনেকেই হচ্ছে পাখি টেম করতে পছন্দ করি। তো দেখা যায় যখন টেম করা পাখিগুলো আমরা পালন করি, ম্যাক্সিমামে কিন্তু আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে রুমের মধ্যে তাদেরকে ছাড়া অবস্থায় পালন করে থাকি। যারা ছাড়া অবস্থায় পাখি পালন করে থাকেন তাদের অবশ্যই হচ্ছে সতর্ক থাকতে হবে ঘরের মধ্যে যেন এ ধরনের কোনো পাতাবাহার গাছ না থাকে। কারণ হচ্ছে পাতাবাহার গাছ দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই কিন্তু বিষাক্ত। পাখি যদি একবার এই পাতাবাহার গাছ খেয়ে নেয় তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে পাখি মারা যেতে পারে। অনেকেই আমরা বাজরিগার পাখির খাঁচায় খেলনা রাখতে পছন্দ করি, কারণ হচ্ছে খেলনা যদি রাখা হয় সেক্ষেত্রে পাখির মন ফুরফুরে থাকে, পাখি কিন্তু যথেষ্ট চঞ্চল থাকে। কিন্তু এই খেলনাও কিন্তু পাখির জন্য ঝুঁকি হতে পারে। বাজারে অনেক ধরনের সস্তা প্লাস্টিকের খেলনা পাওয়া যায় যেগুলো কিনা পাখির স্লো পয়জন হিসেবে কাজ করে। কারণ হচ্ছে দেখা যায় পাখির খাঁচার মধ্যে যে কোনো কিছুই যদি আপনি দেন তাহলে কিন্তু দেখবেন খেয়াল করলে যে পাখি সেটাই হচ্ছে খাওয়ার চেষ্টা করে বা হচ্ছে কামড়ানোর চেষ্টা করে। তো এইভাবে যদি পাখি সেই খেলনাগুলোকে কামড়ানোর চেষ্টা করে বা হচ্ছে কামড়িয়ে খেয়ে ফেলে, সেগুলো কিন্তু পাখির জন্য ক্ষতিকর হতে পারে। তাই পাখির খাঁচায় যদি কোনো খেলনা দিতে চান সেক্ষেত্রে আপনারা বাঁশ বা বেতের তৈরি খেলনা দিতে পারেন। গ্রিট পাখির জন্য খুবই উপকারী একটি খাবার। এটি পাখিকে ডিম পাড়াতে সাহায্য করে, পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে তা দূর করতেও কিন্তু সাহায্য করে। কিন্তু হচ্ছে গ্রিট মানে অনেকে মনে করে থাকেন যে ইটের গুঁড়া, কারণ হচ্ছে বাজারে এক ধরনের গ্রিট কিনতে পাওয়া যায় যেগুলো কিনা ইটের তৈরি। তো সেই গ্রিট পাখিকে দেওয়ার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে এই ধরনের ইটের গুঁড়া কিন্তু পাখির জন্য ক্ষতিকর।
আপনারা কিন্তু চাইলে খুব সহজেই আসলে দেখা যায় কোনো টাকা ছাড়াই কিন্তু ঘরে ভালোভাবে গ্রিড তৈরি করে পাখিকে স্বাস্থ্যসম্মত গ্রিড খেতে দিতে পারেন। তো গ্রিড কিভাবে তৈরি করতে হয় ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া উপকরণ দিয়ে সে রিলেটেড ভিডিও দেয়া আছে চ্যানেলে, আপনারা চ্যানেলে গেলেই কিন্তু ভিডিওটি পেয়ে যাবেন। কোনো ধরনের ইটের গুঁড়া কিন্তু বাজরিগার পাখিকে খেতে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এগুলো স্লো পয়জন হিসেবে কাজ করে। দেখা যায় পাখি খাবে, প্রথমে পাখির কোনো ক্ষতি হতে আপনি না দেখলেও ধীরে ধীরে কিন্তু আপনার পাখিটি দুর্বল হয়ে যাবে এবং সে কিন্তু ভেতর থেকে দুর্বল হয়ে অসুস্থ হয়ে পড়বে। আপনার শখের পাখিগুলোকে সুস্থ সবল রাখতে হলে অবশ্যই হচ্ছে এই বিষয়গুলোতে সতর্কতা অবলম্বন করতে হবে।